হযরত আদম আলাইহিস সালামকে দুনিয়াতে পাঠালেন, তো আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালামকে ডাক দিয়ে বলতে আছেন, আদম তুমি দুনিয়াতে যাচ্ছ তো তোমার উম্মাত উম্মাতির জন্য কিছু রহমত আমার দরবার থেকে নিয়ে যাও। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন দুনিয়াতে আসলেন, আল্লাহ তাআলা ডাক দিয়ে বলতে আসেন, ইব্রাহিম তুমি দুনিয়াতে যাচ্ছ তো তোমার উম্মাত উম্মাতির জন্য কিছু রহমত আমার দরবার থেকে নিয়ে যাও। এক এক করে সমস্ত নবী রাসূলকে আল্লাহ রব্বুল আলামিন রহমত দিয়ে পাঠিয়েছেন। কিন্তু মুসলমান, আপনার আমার পেয়ারা নবী আকা মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রব্বুল আলামিন যখন দুনিয়ার মধ্যে প্রেরণ করলেন, আল্লাহ রব্বুল আলামিন যখন দুনিয়াতে পাঠালেন, এ মুসলমান, তো আল্লাহ রব্বুল আলামিন পেরা হাবিবকে ডাক দিয়ে বলতে আসেন, বলে আমার পেরা হাবিব নবী গো, আমি সমস্ত নবী রসুলকে দুনিয়াতে পাঠিয়েছি, আমার রহমত দিয়ে পাঠিয়েছি, কিন্তু ইয়া রাসূলুল্লাহ আপনাকে আমি দোনো জাহানের জন্য পাঠালাম, তো রহমত দিয়ে নয়, বরঞ্চ আজকে দোনো জাহানের জন্য আপনাকে রহমত বানিয়ে দুনিয়াতে পাঠালাম। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান, আল্লাহ রব্বুল আলামিন এমনই একজন পেয়ারা নবীর উম্মাত উম্মাতি আপনাকে আমাকে আল্লাহ রব্বুল আলামিন করেছেন। আল্লাহ রব্বুল আলামিনের দরবারে লাখ লাখ শুকরিয়া। এ মুসলমান, বিশ্ব নবী দয়ার নবী আকা মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসবেন, দুনিয়াতে তিনি আসবেন, তিনার শুভ আগমন ঘটবে। তার পঞ্চান্ন দিন পূর্বে এমনই একটি ঘটনা ঘটেছিল মক্কা নগরে, মক্কা শহরে এমনই একটি ঘটনা ঘটেছিল। এ মুসলমান, যেই ঘটনা পবিত্র কুরআনে উল্লেখ রয়েছে। এ মুসলমান, বিশ্ব নবী প্যারা নবী আকা মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসবেন, তার পঞ্চান্ন দিন আগে ঠিক আপনার হযরতে আব্দুল মুতাল্লিব নবী মুস্তাফার দাদু জানকে আব্রাহা নামক এক বাদশাহ আপনার নিকটে ডেকে পাঠালেন। এ মুসলমান, আজকে পবিত্র জুম্মার দিন খুব শর্ট শর্ট করে আপনাদেরকে কিছু হালকা টাচ দিয়ে যাব। তা হযরতে আব্দুল মুতাল্লিবকে, নবী মুস্তাফার দাদুজানকে আব্রাহা নামক এক বাদশাহ তিনার নিকটে ডেকে পাঠালেন। হযরত আব্দুল মুতাল্লিব আব্রাহা বাদশার কাছে গেল, আর যাওয়ার পরে আপনার আব্রাহা বাদশাহ নবী মুস্তাফার দাদুজানকে বলতে আছেন, বলো আব্দুল মুতাল্লিব শোনো, আমি আব্রাহা বাদশাহ মনে মনে আমি এটা ভেবে রেখেছি যে আজকে আমি আব্রাহা বাদশাহ এত সুন্দর সুন্দর জিনিস তৈরি করি, কিন্তু আমার আজকে এত সুন্দর সুন্দর জিনিসগুলোকে দেখার জন্য দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসে না, কিন্তু আজকে তোমার মক্কা শহরে আজকে এমনই কি জিনিস রয়েছে যে কাবা ঘর, যে কাবা ঘরটা দেখার জন্য দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসে জিয়ারত করার জন্য। তাই আমি আব্রাহা বাদশাহ ঠিক করেছি, তোমার সেই আজকে মক্কা শহরের সেই আল্লাহর ঘর কাবা ঘরটাকে আমি ভেঙে দিব, গুড়িয়ে দিব। যদি তোমার ক্ষমতা থাকে তো তুমি আজকে আমার কাছ থেকে আমার সঙ্গে লড়াই করে তুমি আজকে সে আল্লাহর পবিত্র ঘর কাবাটাকে তুমি রক্ষা করে নিও। মুসলমান, হযরত আব্দুল মুতাল্লিব নবী মুস্তাফার দাদুজান আপনার এই কথাটা শোনার পরে আপন আপনার বাড়িতে চলে আসলেন। আর আসার পরে আপনার বড়ই টেনশনে পড়ে গেছেন, বলতে আছেন, মনে মনে টেনশন করতে আছেন, ভাবতে আছেন যে আজকে আব্রাহা বাদশাহ যদি আজকে মক্কা শহরে হামলা করে, আল্লাহর পবিত্র ঘর কাবা ঘরের ওপরে যদি হামলা করে, তো আমি আব্দুল মুতাল্লিব, আমার কাছে এতটা সৈন্য নাই, আমার কাছে এতটা অস্ত্র নাই যে আজকে আমি আব্রাহা বাদশার সঙ্গে মোকাবেলা করব। তাহলে পারে কি আজকে আমি কি আল্লাহর পবিত্র ঘর কাবা ঘরকে রক্ষা করতে পারবো না? হে মুসলমান, এই কথা ভাবতে ভাবতেই হযরত আব্দুল মুতাল্লিব আপন আপনার বৌমা আমিনাকে বলতে আসেন, বলে ও বেটি শোনো, একটু আমি যেখানে যাব একটু আমার সঙ্গে চলো। এ মুসলমান, হযরত আব্দুল মুতাল্লিব বৌমা আমিনাকে যেমনই বলেছেন বাবা, সঙ্গে সঙ্গে মা আমিনা বলতে আসেন, আব্বা কোথায় যাব, কোথায় নিয়ে যাবেন? এ মুসলমান, হযরত আব্দুল মুতাল্লিব বলতে আসেন, বৌমা শোনো, আমি যেথায় যাব সেথায় তুমিও চলবে। এ মুসলমান, হযরত আব্দুল মুতাল্লিব বৌমা আমিনাকে সঙ্গে করে নিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের পবিত্র ঘর কাবা ঘরের নিকটে গেলেন। আর যাওয়ার পরে সুবহানাল্লাহ বিহামদিহি, নবী আমার দুনিয়াতে আসেননি, পঞ্চান্ন দিন বাকি রয়েছে। হে মুসলমান, হযরত আব্দুল মুতাল্লিব বৌমা আমিনাকে বলতে আছেন, বলে ও আমার বৌমা বেটি শোনো, তুমি একটু এই পবিত্র ঘর কাবা ঘরের দেওয়ালে পিঠটাকে লাগিয়ে দিয়ে মা আমিনা তুমি একটু আমার সঙ্গে সঙ্গে শুধু হাতখানা উঠিয়ে আমিন আমিন করতে থাকবে। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত আব্দুল মুতাল্লিব বলতে আছেন, বৌমা আমি এখন আল্লাহর দরবারে কিছু চাইবো, আল্লাহর দরবারে একটু দোয়া করব, অতএব তুমি শুধুমাত্র আমার সঙ্গে হাতখানা ওপরে তুলবে আর ওপরে উঠিয়ে তুমি শুধু আমিন আমিন করতে থাকবে। এ মুসলমান, হযরত আব্দুল মুতাল্লিব দুই হাতখানাকে আল্লাহর দরবারে উঠিয়েছেন আর উঠানোর পরে আল্লাহকে বলতে আছেন, আল্লাহ গো, আজকে আমি আব্দুল মুতাল্লিব আজকে কাবা ঘরের আজকে সুবহানাল্লাহ বিহামদিহি নিকটে এসে তোমার দরবারে দুই হাতখানাকে উঠিয়েছি। আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ গো, আব্রাহা বাদশা ঘোষণা করেছে যে আগামী কালকে এ পবিত্র ঘর কাবা ঘরকে ভেঙে দেওয়ার জন্য, গুড়িয়ে দেওয়ার জন্য, শেষ করে দেওয়ার জন্য আগামী কালকে তার সৈন্য নিয়ে এসে উপস্থিত হবে মক্কা শহরে, কিন্তু আল্লাহ গো আমার কাছে এতটা তো সৈন্য নাই, এতটা তো অস্ত্র নাই যে আজকে আমি আব্রাহা বাদশার সঙ্গে মোকাবেলা করে তোমার পবিত্র ঘরে কাবাকে আমি রক্ষাখানা করে নিব। এ মুসলমান, হযরত আব্দুল মুতাল্লিব বলতে আছেন, আল্লাহ দুনিয়াতে যেমন করে প্রত্যেকটা মানুষকে তুমি শক্তি দান করেছো যে আপন আপন মালের হেফাজত করবে, অতএব আল্লাহ তোমার নিকটে এটাই আরজি গো মাওলা, যদি আজকে আব্রাহা বাদশা আগামী কালকে তোমার পবিত্র ঘর কাবাকে ভেঙে দেওয়ার জন্য চলে আসে, হে রব্বুল আলামিন আল্লাহ তুমিও তাই আজকে তোমার পবিত্র ঘর কাবাকে তুমি একটু নিজেই রক্ষাখানা করে নিও। জোরে বলেন সুবহানাল্লাহ। যেমনই বাবা বলা, সঙ্গে সঙ্গে মা আমিনার পেশানি থেকে একটি নূর চমকালো, আর যে নূরখানা পবিত্র ঘর কাবা ঘরের আপনার দেওয়ালকে ভেদ করে আসমানে গিয়ে যোগ দিয়ে দিল। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান, হযরত আব্দুল মুতাল্লিব বলছেন, মা আমিনা চলো কাজ হয়ে গেছে। এ মুসলমান, হযরত আব্দুল মুতাল্লিব তারপরের দিন আপনার যেন সমস্ত মক্কা শহরে আপনার যেন এলান করে দিলেন যে আজকে পবিত্র ঘর কাবা ঘরের কাছে আজকে মক্কা শহরে আজকে এমনই একটি ঘটনা ঘটবে, অতএব তোমরা চলো আজকে ওই পাহাড়ের আজকে পেছনে সমস্ত মানুষ গিয়ে তোমরা লুকিয়ে যাও। এ মুসলমান, হযরত আব্দুল মুতাল্লিবের কথা মোতাবিক সমস্ত আপনার মক্কা নগরের সমস্ত মক্কাবাসীরা আপনার পাহাড়ের আপনার বাইরে গিয়ে আপনার যেন সমস্ত সবাই লুকিয়ে গেল। এ মুসলমান, কেন যে মক্কা শহরে এমন যুদ্ধ আজকে শুরু হতে চলেছে যে যুদ্ধ আর কোনোদিন হয়নি। মুসলমান, হযরত আব্দুল মুতাল্লিবের কথা মোতাবিক সবাই লুকিয়ে আছে। এদিকে আপনার যেন আব্রাহা বাদশাহ আপনার সৈন্য নিয়ে এসে উপস্থিত, মক্কা শহরে নিজের সৈন্য নিয়ে এসে উপস্থিত। আপনার দেখতে আছেন মক্কা শহরে একটা বাচ্চাকেও দেখা যায় না, কি কাবা ঘরের আশেপাশে কাউকে দেখা যায় না। বলতে আছেন আপন সৈন্যদেরকে, বলে আচ্ছা বলো তো, আমি আব্দুল মুতাল্লিবকে বললাম যে আগামী কালকে মক্কা শহরে ঢুকবো আর ঢুকার পরে কাবা ঘরকে ভেঙে দিব। আজকে আব্দুল মুতাল্লিব কিছুই তো ইন্তজাম করেনি, কিছুই তো আজকে দেখতে পাচ্ছি যে কিছুই আজকে নিয়ে আসেনি, কোনো সৈন্য নাই, কোনো অস্ত্র নাই, কিছুই নাই, আজকে মক্কা শহরটা পুরো ফাঁকা হয়ে গেছে। অতএব আমি যে আসবো তার ভয়ে পুরো মক্কা শহর ভয় পেয়েছে, তাই তো তারা আজকে আমার সঙ্গে মোকাবেলা করতে আসেনি। অতএব যাও, আজকে এমনি এমনি যাও, আর যাওয়ার পরে আল্লাহর পবিত্র ঘর কাবাটাকে তোমরা ভেঙে দাও, গুড়িয়ে দাও। মুসলমান, এদিকে আব্রাহা বাদশাহ আল্লাহ রব্বু এদিকে আব্রাহা বাদশাহ আল্লাহ রব্বুল আলামিনের পবিত্র ঘর কাবাকে ভাঙার জন্য রেডি, সৈন্য রেডি হয়েছে। এদিকে আল্লাহ রব্বুল আলামিন আপনার পবিত্র ঘর কাবাকে রক্ষা করার জন্য আজকে আল্লাহ রব্বুল আলামিন সৈন্য হিসাবে কাকে পাঠাতে আছেন? তো সুবহানাল্লাহ বিহামদিহি। আচ্ছা বলুন তো, আল্লাহ রব্বুল আলামিন যদি দুনিয়ার সমস্ত বাঘকে বলতো এ বাঘ আমার তরফ থেকে যা, আর যাওয়ার পরে আব্রাহা বাদশার সঙ্গে মোকাবেলা কর, যেত না যেত না? হ্যাঁ, সমস্ত বাঘ, পৃথিবীর সমস্ত টাইগার সেই জায়গা থেকে উপস্থিত হতো। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন বাঘকে আল্লাহ রব্বুল আলামিন বলেননি। আল্লাহ রব্বুল আলামিন যদি দুনিয়ার সমস্ত হাতিকে বলতো, বলো ও হাতি শোন, আমার তরফ থেকে মক্কা নগরে চলে যা, আর যাওয়ার পর আব্রাহা বাদশার সঙ্গে মোকাবেলা কর, সমস্ত হাজি আপনার হাতি গিয়ে সে মক্কা শহরে উপস্থিত হতো, হতো না হতো না? হতো মুসলমান। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন না বাঘকে আপনার আদেশ করেছেন, না হাতিকে আদেশ করেছেন, না কোনো ঘোড়াকে আদেশ আদেশখানা করেছেন। আল্লাহ রব্বুল আলামিন আল্লাহর পক্ষ থেকে সৈন্য হিসাবে পাঠাতে আছেন। তো উঠিয়ে দেখুন পবিত্র কোরআন, যে সূরাটা প্রত্যেকটা মুসল্লির আপনার প্রত্যেকটা মানুষের আপনার মনে থাকে, সূরা ফিল মনে থাকে কিনা? সূরা ফিল পবিত্র কোরআন তিরিশ পারার এই সূরা ফিলের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন সৈন্য হিসাবে পাঠাতে আছেন। তো একটা ছোট্ট একটা পাখি, জোরে বলেন সুবহানাল্লাহ, ছোট্ট একটা পাখি, যে পাখিটার নাম কোরআনের ভাষায় বলা হয়েছে আবাবিল পাখি। হ্যাঁ, যে আবাবিল পাখি হাতের মধ্যে একবার যদি নিয়ে এভাবে মোচড়ে দেওয়া যায় তো ওই আবাবিল পাখি শেষ হয়ে যাবে, মরে যাবে। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন সেই ছোট্ট একটা পাখিকে বলতে আছে, আবাবিল আমার তরফ থেকে যা, আর যাওয়ার পরে আব্রাহা বাদশার সঙ্গে একটু মোকাবেলা খানা করে নে। জোরে বলেন সুবহানাল্লাহ। আব্রাহা বাদশার সঙ্গে মোকাবেলা করার জন্য সমস্ত আবাবিল পাখি আপনার যেন উঠতে আরম্ভ করে দিয়েছে, উঠতে আরম্ভ করে দিয়েছে। আল্লাহ ডাক দিয়ে বলতে আসেন, আবাবিল শোন, আব্রাহা বাদশা তো সৈন্য নিয়ে এসেছে, অস্ত্র নিয়ে এসেছে, আজকে আমার ঘরকে ভেঙে দেওয়ার জন্য অস্ত্র নিয়ে এসেছে। অতএব আবাবিল শোন, তুই আজকে আমার তরফ থেকে কিছু অস্ত্র নিয়ে যা আবার আজকে আব্রাহা বাদশাকে মারার জন্য। এ মুসলমান উঠিয়ে দেখুন, এ মুসলমান আজকে আবাবিল পাখিকে আল্লাহ রব্বুল আলামিন অস্ত্র হিসাবে কি দিয়েছেন? তো আল্লাহ রব্বুল আলামিন ছোট ছোট আপনার মক্কা শহরের কাঙ্কারগুলোকে অস্ত্র হিসাবে ব্যবহার করতে বলেছেন। হ্যাঁ, ছোট ছোট পাথর, সুবহানাল্লাহ বিহামদিহি। আবাবিল পাখিকে বলতে আছেন, আবাবিল শোন, আজকে ওই মক্কা শহরের ছোট ছোট কাঙ্কারগুলো উঠাবি আর আব্রাহা বাদশার উপরে ফেলবি। আর এ আবাবিল শোন, আমি আল্লাহ তোকে বলতে আছি শোন, আজকে আবাবিল পাখি উঠাবি ওই কাঙ্কারটা, যেই কাঙ্কারের মধ্যে আমি আল্লাহ তোর নাম লিখে দিয়েছি। জোরে বলেন।
যে ছোট পাথরগুলো আপনার আমার পায়ের তলে যদি পড়ে আপনি আমি বুঝতে পারি না, বুঝতে পারি? বুঝতে পারি না মুসলমান। আপনার আমার পায়ের তলে পড়ে কোন দিকে হারিয়ে যায়, সেই ছোট ছোট পাথরের ওপরে আবাবিলকে বলতে আছে, আবাবিল শোনো, আমি আল্লাহ ওই পাথরটা উঠাবা, ওই পাথরটা উঠাবার আদেশ দিতে আছি, শোনো, যে পাথরে তোমার নাম আমি আল্লাহ লিখে দিয়েছি, আর ফেলবে ওর উপরে যার নামখানা আমি আল্লাহ ওই পাথরের মধ্যে লিখে দিয়েছি। জোরে বলেন। মুসলমান, প্রশ্ন উঠে বলে, ভাই আবাবিল পাখি কোন কলেজে লেখাপড়া করেছিল? আবাবিল পাখি কোন কলেজে কোন মাদ্রাসায় লেখাপড়া করেছিল যে আজকে আবাবিল পাখি সেই পাথরের লেখাখানা পড়তে পারলো? প্রশ্ন ওঠে না? ওঠে না? প্রশ্ন উঠতে পারে। এ মুসলমান, বলার উদ্দেশ্য হলো এটাই যে আপনার আমার বিশ্বনবী দয়ার নবী আকা মুস্তাফাকে আল্লাহ রব্বুল আলামিন কেমন করে রহমত, কত রহমত করে দুনিয়াতে পাঠিয়েছেন, আপনার আমার জন্য কতটা রহমত করে পাঠিয়েছেন। সুবহানাল্লাহ বিহামদিহি। আজকে যখন আবাবিলের কথাটা চলে আসে, এ মুসলমান, প্রত্যেকটা মুসলমান প্রত্যেকটা মানুষ বলতে থাকে, বলে ভাই শোনো, আবাবিল পাখিকে পড়ার ক্ষমতা আল্লাহ তাআলা দিয়েছিলেন, তাই তো আজকে আবাবিল পাখি আজকে সেই ছোট ছোট লেখাগুলো, পাথরের লেখাগুলো পড়তে পেরেছিল। কিন্তু মুসলমান, হায় আফসোস হয়, মনে দুঃখ হয় যখন নবীর কথাটা আসে, যখন নবীর আজকে সুবহানাল্লাহ বিহামদিহি শিক্ষা নিয়ে কথা আসে, তো তখন অনেক মানুষ বলতে থাকে, নবী তো লেখাপড়াই জানে না, হ্যাঁ নবী তো লেখাপড়াই জানতেন না। এ মুসলমান, আফসোস দুঃখ হয় এটাই। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআন শরীফের মধ্যে সূরা রহমানে ইরশাদ করেন, আর রহমান আল্লামাল কোরআন, নবী মুস্তাফাকে আল্লাহ শিক্ষা দিয়েছেন। আচ্ছা বলুন তো বাপ, যার শিক্ষক আল্লাহ হয়, যার শিক্ষক আল্লাহ হয়ে যায়, তাকে দুনিয়ার মানুষ পড়াতে পারবে? দুনিয়ার মানুষ লেখাপড়া করতে পারবে না? মুসলমান, দুনিয়ার মানুষের ক্ষমতা নাই। যাকে আল্লাহ শিক্ষা দিয়েছেন, যার মাস্টার আল্লাহ হয়েছেন, তাকে দুনিয়ার কোনো মানুষ শিখাতে পারবে না, শিক্ষা দিতে পারবে না। এ মুসলমান, নবী মুস্তাফাকে, আপনার আমার দোজাহানের বাদশাকে, নবী মুস্তাফাকে দুনিয়াতে আল্লাহ পাঠিয়েছেন, তো আজকে শিক্ষা দিয়ে পাঠিয়েছেন। এ মুসলমান, আজকে আফসোস হয়, দুঃখ হয়, আবাবিলের কথাটা আজকে আমরা সকলে মেনে নিই, কিন্তু নবীর কথা যখন চলে আসে আপনি আমি মানতে পারি না। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনে সূরা বাকারার আট নম্বর আয়াত আল্লাহ ঘোষণা করতে আছেন নবী সম্পর্কে। আল্লাহ রব্বুল আলামিন বলতে আছেন, ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখিরি ওয়া মা হুম বিমুমিনিন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলতে আছেন, তোমরা শোনো, কিছু মানুষ বলবে আমরা আল্লাহর উপরে ঈমান নিয়ে এসেছি এবং আখিরাতের উপরে ঈমান নিয়ে এসেছি। তোমরা শোনো, ওই সমস্ত মানুষগুলো হলো মুনাফিক বেঈমান। জোরে বলেন সুবহানাল্লাহ।
মুনাফিক বেঈমান, কেননা তারা নবীর ওপরে ঈমান নিয়ে আসেনি, তারা নবীর ওপরে ঈমান নিয়ে আসেনি। হাদিস শরীফের মধ্যে নবী আমার বলতে আছেন, শোনো, তোমরা অতক্ষণ পর্যন্ত ইমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত আমি নবী মুস্তাফা আমার উপরে তোমার নিজের জানের চাইতে, তোমার সন্তানের চাইতে, তোমার ধন দৌলতের চাইতে তোমরা যতক্ষণ পর্যন্ত আমি নবী মুস্তাফা আমাকে না মহাব্বত করবে, ভালোবাসবে, ততক্ষণ পর্যন্ত তোমরা ইমানদার হতে পারবে না। মুসলমান, নবীকে জানের চাইতে বেশি ভালোবাসতে হবে না? হবে না? একটু আওয়াজ খুলুন, বাঁচতে হবে না? হবে না? হবে। মুসলমান, নিজের জীবনের থেকেও বেশি ভালোবাসতে হবে নবী মুস্তাফাকে, তবে আপনি আমি ইমানদার হতে পারবো। আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে যেন মরণের আগ পর্যন্ত যেন নবী মুস্তাফার গোলাম করে দুনিয়াতে আল্লাহ রব্বুল আলামিন যেন বেঁচে থাকার তৌফিক দান করেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। তো যাই হোক, এখান থেকে বক্তব্য করলাম এটি বলার ভাষার মাধ্যম যদি হয়ে থাকে ভুল ত্রুটি আল্লাহ রব্বুল আলামিনের কাছে ক্ষমা প্রার্থী। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।